আসসালামু আলাইকুম, আমি আশিক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। প্রথমে শুরু করতে চাই কবিতার কয়েকটা লাইন দিয়ে। দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়াছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হইতে দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশুর বিন্দু। এই তো ধরেন গত শুক্রবার আমি আমার ব্যক্তিগত একটা কাজে আমার খালামণিদের গ্রামে আমি বেড়াতে গিয়েছিলাম। গ্রামটা হলো ঝিনাইদহ জেলার কালীগঞ্জ যে এলাকাটা আছে, এটা কালীগঞ্জ কি আসলে থানা না উপজেলা আমি জানি না। কালীগঞ্জের কামারাইল গ্রাম, যে কেউ চিনবে। এটা নলডাঙ্গা থেকে যেতে হয়, নলডাঙ্গা একটা বাজারের নাম, ওই বাজার থেকে যেতে হয়। আপনি এই গ্রামটাতে গেলে আপনার মনে হবে যেন আপনি জঙ্গলের গ্রামে চলে আসছেন। প্রচুর পরিমাণে গাছগাছালি ভাই, মানে you can't believe this, আপনি বিশ্বাস করতে পারবেন না যে প্রচুর পরিমাণে গাছগাছালি। মাইরে বাপ, এত গাছগাছালি, আপনার হেব্বি ভালো লাগবে। দেখেন আমি তো আসলে ক্যামেরা দিয়ে খুব রিল্যাক্সে হাঁটতেছিলাম আর ভিডিও করতেছিলাম, যার কারণে ভিডিওগুলো একটু শেকই হয়েছে। এই জঙ্গল বা গাছগাছালির ভিতর দিয়ে পাতা পড়তে পড়তে পাতা জমে গেছে। হ্যাঁ, এসব জায়গায় পাতা দেখার কেউ নাই, নেওয়ার কেউ নাই। শহরে তো বিভিন্ন আগান বাগানে পাতা থাকলে মানুষ কুড়ায় নিয়ে নেয়, হতদরিদ্র মানুষরা। এই এলাকাতে এমন কোনো মানুষ নাই। এই জঙ্গলের ভিতর থেকে আসার পরেই আপনি দেখতে পাবেন একটা সুন্দর নদী। যদি এখান থেকে ভিউটা ভালো না, আমি আর এক পাশ থেকে দেখাবো। এখানে আসার পরে এখানে মানুষরা মাছ টাছ ধরে, এত নিরিবিলি, এত গাছগাছালি এই এলাকাটাতে। মানে আমি এমনও দেখছি যে আমের বাগান, আম গাছের নিচে আম পড়ে বিছাই রয়েছে, কিন্তু মানুষ খাচ্ছে না, এমনটাও আমি দেখছি মানে এই গ্রামটাতে। সাধারণত আমরা একটা জিনিস খুব ভালো করে জানি যে গ্রাম অঞ্চলে যে কোনো জিনিস গাছগাছালি বেশি থাকে, কিন্তু ভাই এই গ্রামটা মানে সত্যি স্পেশাল। আমি তো আসলে জন্মের পর থেকেই, মানে নেদাকাল থেকে তো আমি আসতেছি, যখন মার পেটে ছিলাম তখনও মনে হয় আমার মা এখানে গেছে, তার মানে আমিও মার পেটে থাকা অবস্থায় ঘুরে আসছি। অসম্ভব রকমের সুন্দর একটা জায়গা। আপনি যদি এই গ্রামের ভিতরে ঢোকেন, এমনটা হইতে পারে যে মানে সারাদিনের ভিতরে হয়তো একটা, দুইটা বা তিনটা মোটরসাইকেল হর্নের বেশি আপনি তো টের পাবেন না কোনো কিছু। আর এখানে সবচেয়ে বড় যে বিষয়টা অবজার্ভ করছি আমি এত বছর এখানে, আমার ভিডিওটা একটু শেখি হওয়ার কারণে আমি দুঃখিত, আমি অবজার্ভ করছি সেটা হলো যে ফল ফলারের গাছে আমি দেখছি যে নিচে পড়ে থাকে কিন্তু মানুষ নেয় না। যে নদীটা দেখাইছিলাম আমি এখনই নদীটার দিকে যাচ্ছি আর কি। এখানে দেখেন একটা বান্দাল দেওয়া আছে, এখানে আপনি পরিবার নিয়ে সন্তানাদি নিয়ে এই গ্রামে যাইতে পারেন। আপনি যদি মানুষের কোনো ক্ষতি না করেন তাহলে খুব ইজিলি আপনি গ্রামে যেয়ে ঘুরে আসতে পারেন। এখানকার মানুষগুলোও অসম্ভব রকমের আন্তরিক। যদি কেউ জানে যে আপনি দূর থেকে আসছেন, শহর থেকে আসছেন একটু ঘোরার জন্য, পরিবারকে সময় দেওয়ার জন্য, তাহলে এই গ্রামের মানুষ আপনাকে সাদরে গ্রহণ।